হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের এই ক্লাসটিতে আমি প্রথমেই বলবো Major 6 এর Last Minute Suggestion, যেখানে আমি সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তোমরা এখনো এই বিষয়গুলো পড়ে যাও। আমার সময়ের অভাবে থাকার কারণে তোমাদেরকে ছোট প্রশ্নগুলো দেবো বলেছিলাম, কিন্তু দেওয়া হয়নি। আজকে এখানে ছোট বড় সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পারো এখানে রঙ্গমঞ্চের ইতিহাস থেকে ছোট প্রশ্ন কি কি পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। ডাকঘর থেকে সমস্ত কিছু, শাহজাহান থেকে, এখানে শাহজাহান থেকে ছোট প্রশ্নও আছে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা হবে, চুলছেড়া বিশ্লেষণ যাকে বলে। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই তোমরা এই লাস্ট মিনিট সাজেশনটা দেখে যাও, একেবারে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, পরবর্তী পেপারের সাজেশনস গুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে এই পরীক্ষাটা শেষ হওয়ার সাথে সাথে আমরা যে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাবে। ক্লিয়ার? তো কি রয়েছে আমাদের নর্থ বেঙ্গলের যে পার্টটা রয়েছে, নর্থ বেঙ্গল ইতিহাস, মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা রয়েছে, রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক থেকে তোমরা যে পার্টগুলো পড়বে, প্রথমে আমি 12 এবং 6 গুলো আলোচনা করছি এবং তারপরে আলোচনা করব তোমাদের 2 3 এর গুলো কি কি পড়বে, তারপরে আলোচনা করব তোমাদের ডাকঘর থেকে বড় প্রশ্ন কি কি পড়বে, তারপর ডাকঘর থেকে ছোট প্রশ্ন, তারপর শাহজাহান থেকে বড় প্রশ্ন, শাহজাহান থেকে ছোট প্রশ্ন, এইভাবে আমি প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা পরবর্তী সেমিস্টারে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো যারা যুক্ত হতে চাইছো, একেবারে আমাদের জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু হবে পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাডমিশন। তোমরা চাইলে অ্যাডমিশনটা পরবর্তী সেমিস্টারের জন্য নিতে পারো। তো প্রশ্নমান 12 ও 6-এর জন্য বাংলা রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক থেকে কি কি পড়বে। প্রথম প্রশ্ন, কলকাতার বিদেশি রঙ্গালয় সম্বন্ধে যা জানো লেখো। Very very important questions. Next, নাট্য নিয়ন্ত্রণ বিল কি, কেন, মানে কি কেন নাট্য নিয়ন্ত্রণ বিল আনা হয়েছিল। দেন চৌরঙ্গি থিয়েটার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। দেন নাট্য নিয়ন্ত্রণ আইনের ফলে বাংলা নাট্যালয় ও নাট্য সাহিত্যে কি পরিবর্তন লক্ষ্য করা যায় তা আলোচনা করো। নেক্সট, ন্যাশনাল থিয়েটারের প্রথম প্রতিষ্ঠা, সেখানে অভিনীত নাটক, সেখানকার নাট্য সমাবেশ ও গিরিশচন্দ্রের ভূমিকা এবং পরবর্তীকালে এই থিয়েটারের প্রভাব কতটা সুদূর প্রসারী হয়েছিল তা আলোচনা করো। নেক্সট বলেছে পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয় সম্পর্কে টিকা তোমাদের আসতে পারে, এটা 6-এর জন্য একটু ভালো করে দেখতে হবে। দেন বাংলা থিয়েটারের ইতিহাসে কলকাতার বিদেশি রঙ্গালয়ের ভূমিকা আলোচনা করো। দেন বাংলা থিয়েটারের জগতে শখের নাট্যালয়ের নাট্যশালার অবসান সম্পর্কে অবদান হবে এটা, হ্যাঁ, অবদান সম্পর্কে সংক্ষেপে লিপিবদ্ধ করো। দেন বাংলা নাটকের ইতিহাসে নাট্য মন্দিরের অবদান আলোচনা করো। দেন বাংলা নাট্যাভিনয়ের ক্ষেত্রে নাট্য নিয়ন্ত্রণ বিল উপস্থাপনার প্রেক্ষাপট বর্ণনা করো। প্রসঙ্গত বিলটির বিষয়বস্তু ও উদ্দেশ্য কি ছিল তার সংক্ষিপ্ত বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন চলে আসবে আমাদের বাংলা রঙ্গমঞ্চে শিশির কুমার ভাদুড়ীর অবদান, very very important questions. Bengal থিয়েটারের প্রতিষ্ঠা ও অভিনীত নাটকগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা, শখের নাট্যালয় সম্বন্ধে বিস্তারিত আলোচনা, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে স্টার থিয়েটারের অবদান। নেক্সট রয়েছে গণনাট্য বিজন ভট্টাচার্য সম্পর্কে টিকা আসতে পারে বা গণনাট্য সম্বন্ধে যা জানো লেখো, এই দুটো প্রশ্ন প্রায় সেম। দেন লেফেডফের বেঙ্গলি থিয়েটার সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করো বা আলোচনা করো। দেন নাট্য নিয়ন্ত্রণ আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা। এবার ছোট প্রশ্নের মধ্যে কলকাতার প্রথম উল্লেখযোগ্য বিদেশি রঙ্গালয় কোনটি, হ্যাঁ, এবং এর গুরুত্ব কি ছিল, এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা খুব ভালো করে তোমরা কিন্তু পড়বে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন রয়েছে আমাদের যেটা, সেটা হচ্ছে গোরাসিম স্তেপানোভিচ লিয়েরেদেভ কেন বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে স্মরণীয়, ঠিক আছে, এটা আমাদের একটু পড়তে হবে। দেন বলছে বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে শৌখিন থিয়েটারের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট ন্যাশনাল থিয়েটার বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে কেন একটি মাইল ফলক। দেন হচ্ছে আমাদের 1873 সালের বেঙ্গল থিয়েটারের দুটি বৈশিষ্ট্য, 1876 সালের নাট্য নিয়ন্ত্রণ আইন প্রণয়নের কারণ কি ছিল, স্টার থিয়েটারের দুটি গুরুত্বপূর্ণ অবদান কি ছিল। দেন শিশির কুমার ভাদুড়ী কেন বাংলা থিয়েটারের ম্যাজিশিয়ান নামে পরিচিত এবং নাট্য মন্দিরের সাথে তার কি সম্পর্ক ছিল। দেন গণনাট্য সংঘের মূল উদ্দেশ্য কি ছিল এবং এর একটি গুরুত্বপূর্ণ প্রভাব উল্লেখ করো, ঠিক আছে। এই কয়েকটা তোমাদের প্রথমে আমি অ্যান্সার সহ তোমাদের দিয়ে দিলাম, কারণ এই মুহূর্তে তোমরা অ্যান্সারগুলো কোথায় পাবে না পাবে, তো সেই কারণে তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমরা অ্যান্সারগুলো প্রোভাইড করে দিলাম, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো এই প্রশ্নগুলোকে, ঠিক আছে। আমি স্ক্রল করছি এবং তোমরা স্ক্রিনশটটা করে নিতে পারো, ক্লিয়ার। নেক্সট চলে আসবে আমাদের ডাকঘর। ডাকঘর থেকে যে প্রশ্নগুলো আছে 12 এবং 6 এর জন্য, সেগুলো হচ্ছে রবীন্দ্রনাথের ডাকঘর নাটকের বিষয়বস্তু আলোচনা করো। দেন ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা, ডাকঘর নাটকে অমল ও দইয়ালার কথোপকথন নিজের ভাষায় লিখো, এটা না পড়লেও চলবে। দেন অমলের চরিত্র ভালো করে পড়বে। ডাকঘর একটি কি রূপক সাংকেতিক নাটক বিচার করো। দেন অমল কিভাবে বাইরের জগতের প্রতি আকৃষ্ট হয়, তার এই আকাঙ্ক্ষা নাটকের মূল সুরকে কিভাবে প্রভাবিত করেছিল। দেন ডাকঘর নাটকের সমাপ্তি কেন গভীর তাৎপর্য গ্রহণ করে, তোমার মতামত দাও। দেন সমকালীন সমাজ ও জীবনের প্রেক্ষাপটে ডাকঘর নাটকের প্রাসঙ্গিকতা আলোচনা করো। এই নাটক আজও কিভাবে দর্শকদের প্রভাবিত করে। দেন ডাকঘর নাটকে প্রকৃতির বিভিন্ন উপাদান যেমন আকাশ, আলো, বাতাস কিভাবে অমলের মানসিকতাকে প্রভাবিত করে এবং নাটকের ভাবকে সমৃদ্ধ করে তা আলোচনা করো। এবার প্রশ্নমান 2-3 এর জন্য যেগুলো আমি দিয়েছি সেগুলো খুব ভালো করে পড়বে। ডাকঘর নাটকের রচয়িতাকে, ডাকঘর নাটক কবে প্রকাশিত হয়, অমল কোথায় বন্দী জীবনযাপন করে, দেন ডাকঘর কোন ধরনের নাটক, নাটকের সমাপ্তি কেমন, দেন মাধবের বাস্তববাদী দৃষ্টিভঙ্গি কিভাবে অমলের স্বপ্নময় জগৎকে প্রভাবিত করে উদাহরণ সহ আলোচনা করো। দেন ডাকঘর নাটকে রাজার আগমন প্রত্যাশিত হলেও কি তা অনিবার্য পরিণতি ছিল, দেন তোমার উত্তর সাপেক্ষে যুক্তি দাও। দেন নাটকের বিভিন্ন চরিত্রের মধ্যে অমলের প্রতি কার সহানুভূতি সবচেয়ে গভীর এবং সেই অনুভূতির কারণ বিশ্লেষণ করো। দেন ডাকঘর নাটকের মঞ্চসজ্জা নাটকের ভাব প্রকাশে কিভাবে সাহায্য করতে পারে। দেন রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের মাধ্যমে কোন শাশ্বত মানবিক অনুভূতিকে স্পর্শ করতে চেয়েছেন, এই অনুভূতিগুলি কিভাবে নাটকের সার্বিক তাৎপর্য বহন করে। দেন ডাকঘর নাটকের বিভিন্ন চরিত্রের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করে, এই সম্পর্কগুলি নাটকের মূল বার্তা বুঝতে কিভাবে সাহায্য করে। তো এই ছিল তোমাদের ডাকঘর থেকে ছোট এবং বড় প্রশ্ন। এবার শাহজাহান থেকে বড় প্রশ্ন, তারপর ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করবো এবং ছোট প্রশ্নের সঙ্গে উত্তরগুলো আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? দেখো, দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান নাটকের তোমার শাহজাহান চরিত্রটি সম্পর্কে লেখো। শাহজাহান নাটকের জাহানার চরিত্র, দ্বিজেন্দ্রলাল রায়ের হচ্ছে রচিত শাহজাহান নাটকটির ট্র্যাজেডি বিচার করো। দেন বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের ভূমিকা, দেন ঐতিহাসিক নাটক হিসেবে শাহজাহান নাটকের সার্থকতা, দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত শাহজাহান নাটকে দিলদার চরিত্রটির গুরুত্ব আলোচনা করো। এবার শাহজাহান থেকে 2 নম্বরের কি কি প্রশ্ন পড়বে? দ্বিজেন্দ্রলাল রায় রচিত শাহজাহান নাটকটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত, এগুলো 2 এর 3 এর মতন করে পড়বে। শাহজাহান নাটকের মূল সুর বা কেন্দ্রীয় বিষয়বস্তু কি? শাহজাহান নাটকের দুটি প্রধান পুরুষ চরিত্র এবং তাদের একটি করে বৈশিষ্ট্য উল্লেখ করো। দেন শাহজাহান নাটকের দিলারা চরিত্রটির গুরুত্ব কি? দেন হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান নাটকে কোন ধরনের সংঘাতকে প্রাধান্য দিয়েছেন? দেন শাহজাহান নাটকটি কোন বাংলা নাটকের ইতিহাসে একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ সংযোজন? দেন শাহজাহান নাটকের প্রধান নারী চরিত্র জাহানারা নাটকে কি ভূমিকা পালন করেছেন? দেন শাহজাহান নাটককে কেন একটি ঐতিহাসিক বিয়োগান্তক নাটক বলা হয়? দেন শাহজাহান নাটকের দুটি উল্লেখযোগ্য উক্তি উল্লেখ করো যা এর জনপ্রিয়তার কারণ। দেন শাহজাহান নাটকের ট্র্যাজেডির মূল কারণ কি বলে তোমার মনে হয়? তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়ে গেলে তোমরা পরীক্ষায় 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো এখনো আমাদের Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যুক্ত হয়ে যাও আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। পরবর্তী সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাইলেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের টোটাল কোর্স ফি পুরো সেমিস্টার থাকছে 1199। দেখো, এই বছর যেহেতু তোমাদের টেক্সচুয়ালগুলো খুব ভালো করে পড়তে হবে। টেক্সচুয়ালগুলো যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। যার জন্য আমরা কিন্তু এইবার বলে একটা গুছিয়ে নোটস দেওয়া যেটাকে বলে, সেই গুছিয়ে নোটস দেওয়া কিন্তু কখনোই পসিবল হয় না বাংলা টেক্সচুয়াল থেকে। যার জন্য আমরা সমস্ত কিছুই তোমাদেরকে প্রোভাইড করেছি, সময়ের মধ্যেই প্রোভাইড করেছি। তোমরা দেখো, খুব ভালো করে পড়াগুলো পড়ো যারা এখনো পর্যন্ত পড়োনি। আমি সমস্ত কোশ্চেন্স যেগুলো ফলো করতে হবে তোমাদের সেগুলো নিয়ে আলোচনা করলাম। তোমরা অবশ্যই খুব ভালো করে পরীক্ষা দেবে। পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. কালকের পরীক্ষাটা দিয়ে নাও শান্তি মতো। আমি কালকে রাত্রে তোমাদের Major পেপার 7-এর সাজেশনস দিয়ে দিব, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। তোমাদের সঙ্গে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। যে কোনো যত প্রতিকূলতা আসুক না কেন, আমাদের Gyan Jyoti Coaching Center-কে তোমরা সবসময় পাশে পেয়েছিলে এবং ভবিষ্যতেও পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.